ওটো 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 ওটো, চালু চালু, মানুষ দেখে লাগবো ভাই। দেন টান টান দেন ভাই, আরে ভাই টান দেন মিয়া, মানুষ আইতেছে, টান দেন।
বাবা দাঁড়ান তো, মীরের বাজার যাবেন?
হ্যাঁ, মীরের বাজার যাবো তো।
হ্যাঁ, ভাড়া কত?
ভাড়া আমি একশো টাকা দিবেন।
আরে একশো টাকা কি ভাড়া, একটু কম নিন।
না, আমি একশো টাকা হইলে যাবো। যদি না না একশো একশো টাকা দিবেন।
আরে আশি টাকা দেবো, চলেন।
যদি একশো টাকা দেন তাহলে যাবো।
এ ভাই ওঠেন তো, আচ্ছা চলেন, একশো দেবো, চলেন।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা।
ভাই ওঠো।
আরে ভাই খালি ভাড়াটাই দেখলেন, এখন দেখছেন সন্ধ্যা হয়ে গেছে, গেতে গেতে তো মনে করেন রাত হয়ে যাবে, এই কারণে একটু ভাড়াটা বাড়া চাইছি। আবার মনে করেন থেকে আস্তে আস্তে খুব টাকা রিক্সের রাস্তা এটা, বুঝছেন?
কই যাবেন?
সামনে
সামনে কই যাবেন ভাই? কই যাবেন?
হয় নাই, এই সামনে যাবো।
সামনে কই স্কুলের কাছে নামবেন?
হ্যাঁ হ্যাঁ,
তিরিশ টাকা দিবেন ভাই।
সমস্যা নেই,
তিরিশ টাকা দিবেন কিন্তু, আগে কয়ে রাখলাম।
ভাড়া নিয়ে চিন্তা করো না, আমি যাও।
ভাই যে কোনো একটা ফাঁকা জায়গা দেখে ভাই সাইড করেন ভাই, সামনে লয়ে যান, সামনে লয়ে যান, ও সামনে যান, সামনে যান, যান যান যান, চালু যান, চালু যান, কেউ দেখতে লাগবে ভাই।
ধরে থাক,
সমস্যা না ভাই, নিজে ধরে আছি আমি, তারপর ধরতাছি।
এখানে কোনোখানে ফালাই দিয়ে যায়।
কই দাও?
হ্যাঁ ভাই, এদিকে নিরিবিলি আছে কিন্তু মানুষ আছে ভাই, একটু খারান, একটু হ্যাঁ এই যে সাইড করেন ভাই, এনে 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 আর ফালাতে দেখে ভাই। ভাই এই আরে বেটা নাম না বেটা, চালু করে নাম বেটা, এতক্ষণ লাগে না, এনে ফালা ফালা, হ্যাঁ থাক না থাক, ওট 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 না বেটা, এতক্ষণ লাগে তোর উঠতে। ভাই সারেন ভাই, গাড়ি সারেন, সারেন গাড়ি সারেন। সামান্য কিছু টাকার জন্য আমরা মানুষকে মানুষ মনে করি না, আমাদের স্বার্থের জন্য যা করা লাগে আমরা তাই করি। কিন্তু একটা বার কি চিন্তা করি, এই মানুষটাকে যেখানে ফেলে রেখে গেলাম এর কি হবে, এর সংসারে কি হবে, এর ছেলে মেয়ের কি হবে? আমরা যারা এই কাজগুলো করি তাদের আমি পায়ে হাত রেখে আমি বলবো ভাই, এই কাজগুলো কইরেন না ভাই। আপনাদের সামান্য কিছু টাকার জন্য এই মানুষদের পুরো জীবনটা কিন্তু একেবারেই ধ্বংস হয়ে যায়। তাদের একটা সংসার থাকে, তাদের বাচ্চা থাকে। তো আমার অনুরোধ, যারা এগুলো করেন ভাই, আপনারা এগুলো কইরেন না ভাই, তাদের জীবনটা আপনারা নষ্ট করেন না। তো যাই হোক, আপনাদেরকে যা বোঝাতে আমি চেয়েছি হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।